হ্যালো বন্ধুরা, আজকে হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমরা আলোচনা করব কি করে আমরা গুগল বা ক্রোম ব্রাউজারের সার্চ হিস্টরি ডিলিট করব। এর জন্য আমরা প্রথমে ক্রোম ব্রাউজারে চলে যাই, থ্রি ডট আইকনে ক্লিক করি, সার্চ হিস্টোরিতে ক্লিক করব। তারপর আমরা যে দেখতে পাচ্ছি সার্চ হিস্টোরিগুলো, এখান থেকে আমরা যদি চাই তাহলে সিঙ্গেলভাবে একটা একটা করেও ডিলিট করতে পারবো। এরপরে যদি আমরা আমরা যদি একেবারে ডিলিট করতে চাই, একেবারে অল ডিলিট করতে চাই, তাহলে আমরা ডিলিট ব্রাউজিং ডাটাতে ক্লিক করব। তারপরে আমরা অল টাইমের একটা অপশন দেখতে পাচ্ছি, সেটিতে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছি last fifteen minute, last hour, last twenty four hours, last seven days, এগুলো আমরা নিজের মতো করে সেট করে নেব। আমি অল টাইমের জন্য ডিলিট করতে চাচ্ছি, তাই আমি অল টাইমে ক্লিক করে দিচ্ছি। তো অল টাইমে ক্লিক করার পর আমরা নিচে দেখতে পাচ্ছি ডিলেট ডাটা নামের অপশনটিতে ক্লিক করার পরে ডিলেটে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখান থেকে সব ডাটাগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। দেখতে পাচ্ছি আমরা এখান থেকে সব ডাটাগুলো ডিলিট হয়ে গেছে অল টাইমের জন্য। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।